পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে পারমাণবিক স্থাপনায় হামলার পরিণতি হতে পারে ভয়াবহ বলে মন্তব্য আইএইএ এর প্রধানের। এবারে জানিয়ে দিব জনগণের উদ্দেশ্যে ভাষণ দেবেন ইরানের প্রেসিডেন্ট। আরও জানাবো ইসরায়েলের হামলা অবস্থান স্পষ্ট করল তুরস্ক। এবারে থাকছে ইসরায়েলের দিকে পাঠানো কিছু ইরানি ড্রোন ধ্বংস করল জর্দান। সব শেষে জানিয়ে দিব ইরানে ইসরায়েলের হামলা নিয়ে যা বলছে আরব দেশগুলো। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পারমাণবিক স্থাপনায় হামলার পরিণতি হতে পারে ভয়াবহ, জানালো আইএ এর প্রধান। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর ইসরায়েলের সাম্প্রতিক বিমান হামলাকে গভীরভাবে উদ্বেগজনক বলে মন্তব্য করেছেন জাতিসংঘের পারমাণবিক তদারকি সংস্থা আইএইএ এর মহাপরিচালক রাফায়েল গ্রোসি। এক বিবৃতিতে তিনি আইএইএ এর বোর্ড সদস্যদের উদ্দেশ্যে বলেন, আমি বারবার বলছি, পারমাণবিক স্থাপনাগুলোর উপর কোনো অবস্থাতেই হামলা করা উচিত নয়, যে কোনো প্রেক্ষাপট বা পরিস্থিতিতে, কারণ এটি মানব জীবন ও পরিবেশের জন্য মারাত্মক হুমকি হয়ে উঠতে পারে। তিনি আরও বলেন, এই ধরনের হামলা পারমাণবিক নিরাপত্তা, সুরক্ষা এবং তদারকি ব্যবস্থার জন্য গুরুতর হুমকি সৃষ্টি করে। পাশাপাশি এটি আঞ্চলিক ও আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তাকেও ঝুঁকির মুখে ফেলে। রাফায়েল গ্রোসি সব পক্ষকে সর্বোচ্চ সংযম প্রদর্শনের আহ্বান জানান, যাতে পরিস্থিতি আরও খারাপ না হয়। তিনি সতর্ক করে বলেন, যে কোনো সামরিক পদক্ষেপ যা পারমাণবিক স্থাপনাগুলোর নিরাপত্তা ও সুরক্ষা বিপন্ন করে, তা ইরান, পুরো অঞ্চল এবং বৃহত্তর আন্তর্জাতিক পরিসরে ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। জনগণের উদ্দেশ্যে ভাষণ দেবেন ইরানের প্রেসিডেন্ট। ইসরায়েলের হামলার ঘটনায় জনগণের উদ্দেশ্যে ভাষণ দেবেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। আজ শুক্রবার এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে দেশটির প্রেসিডেন্ট কার্যালয়, খবর আল জাজিরার। সামাজিক মাধ্যম এক্সে এক পোস্টে বলা হয়, ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান শীঘ্রই জনগণের উদ্দেশ্যে ভাষণ দেবেন। জায়োনিস্ট সরকার আজ তাদের কর্মকাণ্ডের জন্য অনুতপ্ত হবে বলে ওই বিবৃতিতে জানানো হয়েছে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন জানিয়েছে, আজ শুক্রবার ভোরে স্থানীয় সময়ে দেশটির বিভিন্ন স্থাপনায় হামলা করে ইসরায়েল। এই হামলায় ইরানের সামরিক বাহিনীর প্রধান রেভলিউশনারি গার্ডের কমান্ডার ইন চিফ সহ কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তা নিহত হন। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, অপারেশন রাইজিং লায়ন নামে ইরানে হামলা করে ইসরায়েল। ইসরায়েলের দাবি, ইরানের পারমাণবিক কর্মসূচিকে ব্যর্থ করে দিতে এই হামলা করা। আজ শুক্রবার ভোরে ইরানে পাঁচ ধাপে হামলা চালিয়েছে ইসরায়েল। অজ্ঞাত এক সামরিক কর্মকর্তা টাইমস অফ ইসরায়েলকে জানিয়েছেন, ইরানে শত শত হামলা চালানো হয়েছে এবং অন্তত আটটি স্থানে লক্ষ্যবস্তুতে আঘাত হানা হয়েছে। প্রাথমিকভাবে পাওয়া বিভিন্ন প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি সামরিক বাহিনী ইরানের ছয়টি স্থানে বিমান হামলা চালিয়েছে। আর ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, গত কয়েক ঘন্টায় অন্তত দুটি ধাপে হামলা চালানো হয়, তবে নিশ্চিত না হলেও এখন তৃতীয় দফার হামলা চলমান থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। ইসরায়েলের হামলা অবস্থান স্পষ্ট করল তুরস্ক। ইরানে ইসরায়েলের হামলার পর আন্তর্জাতিক প্রতিক্রিয়া অব্যাহত রয়েছে। দেশগুলো তাদের পররাষ্ট্র নীতির আলোকে অবস্থান নিচ্ছে। এরই ধারাবাহিকতায় মুসলিম বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ তুরস্ক প্রতিক্রিয়া জানিয়েছে। শুক্রবার তুরস্ক ইরানের উপর ইসরায়েলি হামলার কঠোর ভাষায় নিন্দা জানিয়েছে। এ ধরনের কাজকে আন্তর্জাতিক আইন লঙ্ঘনকারী উস্কানিমূলক কর্মকাণ্ড বলে অভিহিত করছে দেশটি। ইসরায়েলের এই হামলা আঞ্চলিক উত্তেজনা আরও বাড়ানোর ঝুঁকি তৈরি করছে বলে মনে করে তুরস্ক। তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলছে, ইসরায়েলের পদক্ষেপগুলো প্রমাণ করে তারা কূটনৈতিক উপায়ে সমস্যা সমাধান করতে চায় না। এটি ইসরায়েলকে আরও বড় সংঘাতের দিকে নিয়ে যেতে পারে। এমন আক্রমণাত্মক পদক্ষেপ বন্ধ করার আহ্বান জানায় আঙ্কারা। তেমনি ইরানে ইসরায়েলের হামলার নিন্দা জানিয়েছে সৌদি আরব। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় ইরানের উপর ইসরায়েলি হামলাকে আন্তর্জাতিক আইন ও রীতিনীতির স্পষ্ট লঙ্ঘন বলে অভিহিত করছে। শুক্রবার এক বিবৃতিতে সৌদি কড়া প্রতিক্রিয়া জানায়, খবর আল জাজিরার। এ মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, সৌদি আরব এই জঘন্য হামলার নিন্দা জানায়। এটি নিশ্চিত যে আন্তর্জাতিক সম্প্রদায় এবং নিরাপত্তা পরিষদের এই আগ্রাসন অবিলম্বে বন্ধ করার বড় দাবি রয়েছে। ইসরায়েলের দিকে পাঠানো কিছু ইরানি ড্রোন ধ্বংস করল জর্দান। জর্দানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা পেত্রা জানিয়েছে, শুক্রবার সকালে দেশটির আকাশসীমায় অনুপ্রবেশ করা একাধিক কিছু ড্রোন গুলি করে ভূপাতিত করছে বিমান বাহিনী ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। প্রতিবেশী ইসরায়েল শুক্রবার ইরানের উপর নজিরবিহীন হামলা চালানোর পরই এই ঘটনা ঘটল। পেত্রার খবরে বলা হয়েছে, জর্দানের রাজকীয় বিমান বাহিনীর বিমান এবং প্রতিরক্ষা ব্যবস্থা উচ্চ সতর্কতায় রয়েছে, যাতে দেশের আকাশসীমা এবং নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা যায়। জর্দানের সশস্ত্র বাহিনীর সাধারণ কমান্ডের একটি সামরিক সূত্র জানায়, ক্ষেপণাস্ত্র ও ড্রোন ভূপাতিত করার সিদ্ধান্ত নেওয়া হয় গোয়েন্দা ও সামরিক মূল্যায়নের ভিত্তিতে। এসব ক্ষেপণাস্ত্র জর্দানের জনবসতিপূর্ণ এলাকায় পরে হতাহতের আশঙ্কা তৈরি করেছিল।
জর্দান সেনাবাহিনী স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, কোনো অবস্থাতেই তারা দেশের আকাশসীমা লঙ্ঘন মেনে নেবে না। মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে জর্দানের এই পদক্ষেপ দেশটির নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় দৃঢ় অবস্থানের ইঙ্গিত দেয়। শুক্রবার সকালে ইরান শতাধিক ড্রোন ইসরায়েলের দিকে নিক্ষেপ করে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফের মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল এফি ড্রিফিন জানিয়েছেন, ইসরায়েলি ভূখণ্ডের দিকে একশো ড্রোন নিক্ষেপ করছে ইরান। তারা সেগুলো প্রতিহত করতে কাজ করছেন বলে জানিয়েছে ডিফ্রিন। ইরানে ইসরায়েলের হামলা নিয়ে যা বলছে আরব দেশগুলো। ইরানে ইসরায়েলের সাম্প্রতিক হামলার ঘটনায় কড়া ভাষায় নিন্দা জানিয়েছে একাধিক আরব দেশ। এর মধ্যে সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে ইসরায়েলের এ হামলাকে জঘন্য ও নিন্দনীয় বলে উল্লেখ করছে। সৌদির পাশাপাশি সংযুক্ত আরব আমিরাত, কাতার, ওমান, লেবানন সহ বেশ কয়েকটি দেশ ইসরায়েলের বিপক্ষে নিজেদের অবস্থানের কথা জানিয়েছে। সৌদি আরব নিজেদের বিবৃতিতে বলছে, রাজতন্ত্র এই বর্বর হামলার তীব্র নিন্দা জানাচ্ছে। একই সঙ্গে আন্তর্জাতিক সম্প্রদায় ও জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রতি আহ্বান জানাচ্ছে তারা যেন এই আগ্রাসন থামাতে এগিয়ে আসে। প্রসঙ্গত, দীর্ঘদিন ধরে ধর্মীয় বিভাজনের কারণে সৌদি আরব ও ইরানের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা থাকলেও সাম্প্রতিক সময় উভয় দেশের সম্পর্কে দৃশ্যমান উন্নতি হয়েছে। এদিকে দুই হাজার বিশ সালে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করেছিল সংযুক্ত আরব আমিরাত, কিন্তু এবারের হামলা নিয়ে তাদের অবস্থান একেবারেই স্পষ্ট। আমিরাতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, আমরা অত্যন্ত কঠোর ভাষায় এই হামলার নিন্দা জানাচ্ছি। এদিকে কাতার হামলাটিকে ইরানের সার্বভৌমত্ব ও নিরাপত্তার উপর সরাসরি আঘাত বলে উল্লেখ করছে। যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে চলমান আলোচনা পরিচালনায় মধ্যস্থতাকারী ওমান বলছে, এই হামলা বেপরোয়া এবং পরমাণু আলোচনার এক সংবেদনশীল সময়েরই এটি করা হয়েছে। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি রয়েছে কাতারে, আর আবুধাবির কাছে রয়েছে হাজারো মার্কিন সেনা, যার ফলে যুক্তরাষ্ট্রের মিত্র হিসেবে কাতার ও আমিরাত দুই দেশেই ইরানের সম্ভাব্য প্রতিশোধের ঝুঁকিতে রয়েছে। নিজ দেশেই ইরানের প্রভাব কমানোর চেষ্টা চালিয়ে যাওয়া লেবাননের প্রধানমন্ত্রী নাওয়াফ সালাম এই হামলাকে গুরুতর ইসরায়েলি আগ্রাসন হিসেবে উল্লেখ করে তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি বলেন, এই হামলা আন্তর্জাতিক আইন ও ইরানের সার্বভৌমত্বের চরম লঙ্ঘন। এর পরিণতি শুধু মধ্যপ্রাচ্য নয়, বিশ্ব শান্তির জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। ইসরায়েলের এই হামলা শুধু ইরান নয়, গোটা অঞ্চলের স্থিতিশীলতার উপর বড় ধরনের প্রভাব ফেলতে পারে।